কাম শেষে ইয়ে করতে নেছে না।
এই মুহূর্তে আমাদের আব্দুল হালিম ভাই বিষয়টা তদারকি করছে যেন ভাজা চারিদিকে যেন হয়, কোনো দিকে কাঁচা না থাকে। আর মুরগি যাতে হান্ড্রেড পার্সেন্ট ভালো করে রান্না করায় এই বিষয়ে আমাদের আমিনুর ভাই তদারকি করছে বিষয়টা। আর মেহেদি ভাই এখানে আমাদের মধ্যমণি, সামনে ঢাকা আট নির্বাচন আসনের নির্বাচনে দাঁড়াবেন, ওরা একটু খেয়াল রাখেন।
ঢাকা একচল্লিশ আসন।
ঢাকা একচল্লিশ আসন আর কি, আট বলা যাবে না, তাই তো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ভোটটা দিয়ে দেন। আমাদের মেহেদি ভাইকে একটু দেখে রাখেন। উনার হলো মার্কা, উনার মার্কা তার ছিঁড়া মার্কা, মানে তার ছিঁড়ে গেছে, জয়েন দেওয়া হবে নাকি,
মার্কা মার্কা মার্কা। ঠিক আছে।
আলিম ভাই ওটা সাবধানে পড়ে যাবে কিন্তু।
কিন্তু আর মার পাওয়া যাচ্ছে না, এই অভাবে ছিঁড়ে ঝুলছে।
আমার তার কাছে মেইনটেনেন্সের কাছে।
এই যে এই মেনটেন্যান্সের কাছে আরমার রেখে দিয়েছে, কিন্তু না দেওয়ার কারণে
কিসের আরমার?
তার ছিঁড়া ওনার মার্কা।
রাসেলটা দিয়ে আরমারিং করে
আমাদের আব্দুল হালিম ভাই বিষয়টাকে খুবই দক্ষতার হাতে, খুব দক্ষতার সাথে চায়না থেকে এবং জাপান থেকে সুনাম অর্জন করে আজ সে বারো আউলিয়া
আমাদের একমাত্র অভিভাবক। উদয় দর্শক আছে তো।
ভাই ভাই ঢাকা থেকে শোনা অর্জন করে।
না চট ইয়া চীন আর জাপান থেকে
আরে ইয়ে ইতালিয়ান শেফ।
এবং ইতালিয়ান শেফ সে, এবং আমাদের এখানে খুদে দর্শকও আছেন উপস্থিত।
ভাই এটাও হরিজন্টাল করে দেন।
এই তোমার নাম বলো।
তোমার তোমার খুঁজে পাই, খুঁজে পাবো?
এগুলা কি বলো তো?
ও
এগুলা কি বলো তো?
এই যে আমাদের এখানে আরো একজন ভাইরাল আছেন, এনাকে আপনারা সবাই চেনেন মোটামুটি, ফেসবুকে মোস্ট ভাইরাল পারসন। ওনার পরিচয় দিলাম না, দিলে দেখা যায় আমি ভাইরাল হয়ে যেতে পারি।
হয়ে গেছে না
এখনো অনেক কাজ বাকি আমাদের।
ভাই? এটাও করে দেন, এটাও এইভাবে করে দেন। এটা এটা।